মুম্বাইকে ভুলে গেল Sachin Tendulkar এর মেয়ে, কেননা Shubman Gill তো গুজরাট টাইটান্সের রয়েছে। তাকে আম্বানি সাহেব টাকা দিয়ে আম্পায়ারকেও তো কিনতে পারে নাই, সবাইকেও কিনতে পারে নাই। সো টাকার কাছে আর বিক্রি হলো না IPL এর ম্যাচ। একটা কথা চিন্তা করবেন, গতকালকের ম্যাচে কি এমন হয় নাই, মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে কারা এমন যায় নাই, ম্যাচ রেফারি থেকে শুরু করে আম্পায়ার বলেন, হ্যাং ত্যাং সবকিছু মিলিয়ে হার্দিক পান্ডিয়ার শেষ মুহূর্তে কান্নাকাটিতেও কোনো লাভ হলো না। ইতিমধ্যে একটা জিনিস খেয়াল করছেন যে গুজরাট টাইটান্সকে সাপোর্ট করতেছে Sachin Tendulkar এর কন্যা, তার না Shubman Gill এর কারণে কেনই বা সাপোর্ট করবে না, যেহেতু তার কিছু একটা লাগে। সো কি লাগে সেটা আপনারাই কমেন্ট করে জানাই দেন। প্রথমত একটা জিনিস খেয়াল করতে হবে এখানে, কালকের ম্যাচে যেটা হয়েছে প্রথমার্ধেই আমরা বুঝে গিয়েছিলাম যে এই ম্যাচ সেল হয়ে গেছে, I mean বিক্রি হয়ে গেছে। কেনই না বিক্রি হবে না, প্রত্যেকটা একটা অ্যাটলিস্ট দশটা ডিসিশনের মধ্যে যদি অ্যাটলিস্ট একটা ডিসিশন গুজরাট টাইটান্সের আয়ত্তায়িত, তাইলেও আমরা বুঝতে পারতাম যে না ভাই এখানে কোনো বিক্রি সেল বিক্রির কোনো কথা হচ্ছে না। কিন্তু দিন শেষে আম্বানি সাহেব, I mean nita ambani বৈশা বৈশা যে ম্যাজিকটা দেখলেন শেষ মুহূর্তে যখন বৃষ্টি পড়ছিল, তখন আপনারা হয়তো বা ভেবেছিলেন যে যখন বারো বলে চব্বিশ রান দরকার mumbai indians ইজিলি জিতা যাবে, কিন্তু না ভাই, টাকার কাছে সবকিছু সবসময় বিক্রি হয়। আম্পায়ারদেরকে হয়তো বা কিনতে পারবেন, কিন্তু খেলোয়াড়দেরকে তো আর কিনতে পারবেন না, তারা তো প্যাশনেট। সো ক্রিকেটটা খেলে তারা টাকার বিনিময়ে, কিন্তু সেটা আয় রোজগার কষ্ট করে। কিন্তু আপনি যেভাবে টাকা ঢালতে চেয়েছিলেন সেটা হয়তো বা আম্পায়াররা ঠিকই মেনে নিবে, কিন্তু কখনোই খেলোয়াড়রা মেনে নিবে না। সো এমনটাই হয়ে গেছে কালকে গতকালকের ম্যাচে গুজরাট বনাম mumbai indians. কিন্তু আপনি পয়েন্ট টেবিলে যদি পয়েন্ট টেবিলের দিকে যদি তাকান, তাহলে আপনি একদম ক্লিয়ার বুঝে যাবেন যে তারা জিতার জন্য কতটা মরিয়া হয়েছিল। সো দিন শেষে তেমন রেজাল্টটা ঠিকই আসছে, কিন্তু সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে শেষ মুহূর্তে যেভাবে ছক্কা হাঁকিয়ে বা চব্বিশ বলে বারো বলে চব্বিশ রান দরকার ছিল, সেখানে যেভাবে নক করছে ভাই, আনবিলিভেবল। আমার কাছে তো জিনিসটা বেস্ট মুহূর্ত লাগছিল, কিন্তু আপনার কাছে এই ম্যাচটা কোনো ধরনের সন্দেহজনক ছিল কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।